আর নবী সাল আলী হাসাল্লামকে আল্লাহ পাক এই নূরের পর্দাগুলো ভেদ করে আল্লাহর কাছে নিয়ে গিয়ে তিনটা স্পেশাল ওহি করেছেন কয়টা তিনটা এটা কোন রাতে ওই যে মেরাজের রাতে তার মধ্যে প্রথমটা হচ্ছে কি পঞ্চাশ শক্ত নামাজ যেটাকে কমাতে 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 পাঁচ আনা হয়েছে যেই পাঁচ অক্ত নামাজ নাইনটি মুসলিম পড়ে না জরিপ চালায় দেখেন একটা এলাকায় কতজন মানুষ থাকে আদমশুমারি করা যায় না এবার দেখেন মসজিদে কত পার্সেন্ট মানুষ এসেছে আপনি একটা পরিসংখ্যান পাবেন যে কত পার্সেন্ট মানুষ নামাজি ঠিক আছে তো তারপরে আমরা দাবি করছি যেটা নব্বই ভাগ মুসলিমের কান্ট্রি ঠিক আছে আমরা তাওহিদপন্থী মানুষ তাও জনতা তাই না তাওহিদ জনতা মাঠে আছে ইত্যাদি তাউহিদি জনতা তো মসজিদেই নাই ও মাঠে থাকে লাভ কি আগে মসজিদে আসছেন তাওহিদি জনতা কোথায় থাকবে আগে মসজিদে থাকবে না তো মসজিদেই তো নাই তো মাঠে কি কি করবেন আচ্ছা দ্বিতীয় ওহিটা ছিল সুরা বাকারা দুই বা তিনটা আয়াত শেষের যে ব্যক্তি রাতের বেলা সুরা বাকারা শেষের তিনটা আয়াত পড়বে সারা রাত নফল নামাজ পড়লে জেনে কি হয় সেনে কি হবে ইনশাআল্লাহ তো কয়জনের ভোগস্ত আছে ভাই আলহামদুলিল্লাহ তো আজকে থেকেই রাতের বেলা ইনশাল্লাহ সুরা বাকারা শেষের তিনটা আয়াত পড়বেন লিল্লাহি মাহফিল থেকে ফানসুর না আল আল কৌমিল পর্যন্ত পারবেন না ইনশাল্লাহ ইনশাল্লাহ তৃতীয় ওহিটা ছিল এটা শোনেন তৃতীয় এইটাই সবচেয়ে ইম্পর্টেন্ট মানে আমাদের টপিকের সাথে সেটা হচ্ছে আল্লাহ রবুল্লাহ আলমিন ওয়াদা করেছেন তার নবী মুহাম্মদ সাল আলী সাল্লামকে যে তোমার উম্মতের মধ্যে যে কেউ যে কোনো নারী পুরুষ সাদা কালো ধনী গরিব হু এভার হিস যে কেউ যদি শিরিক না করে মারা যায় বা শিরিক মুক্ত পাপ নিয়ে আমার সামনে হাজির হয় আমি তাকে মাফ করে দেব তাহলে আজকের লেকচারে সবচেয়ে ইম্পর্টেন্ট জায়গা কোনটা যে আমাদের আমল নামায় এবং আকিদায় কোনো শির্ক থাকা যাবে না কিন্তু ওই শিরিক আমাদের সকাল সন্ধ্যায় ঢুকে পড়ছে না ওই যে কয়েকটা এক্সাম্পল দিলাম যে মৌলবাদ আপনার ধর্মান্ধতা আপনার বিগ ব্যাং প্রতি আমরা আধুনিক এই যে এখানে ইকোনমিক সেক্টরে অনেক মানুষ আছেন আমি জানি তারা আছেন ইকোনমিক একটা সিস্টেম আছে কোরআনে না আছে না ব্যবসা আছে হালাল অর্থনীতির কথা আছে কৃষিভিত্তিক অর্থনীতির কথা আছে গোল্ড কয়েনের কথা আছে সিলভার দৃহাবের কথা আছে ইসলামিক ইকোনমিক্স বাদ দিয়ে যদি অন্য কোন ইকোনমিক সিস্টেমকে মানুষ ইসলামের চেয়ে সেরা মনে করে যে ইসলামের অর্থনীতির চাইতে ওটা সেরা বা ইসলামিক অর্থনীতির চাইতে সেরা না হলেও এটা বরাবর এখন অনেকে মনে করেন এটা আল্লাপাক ধরেন হারাম করেছে সুদ কিন্তু আমরা মনে করছি না এটা হালাল বা এটা খাওয়া যায় বা অনেকে বাধ্য হয়ে খাচ্ছি জানি যে হারাম তারপরে বাধ্য হয়ে খাচ্ছি কেউ যদি বিশ্বাস পোষণ করে যে আল্লাপাক যেটা হারাম করেছেন সেটা হালাল বা আল্লাপাক যেটা হালাল করেছেন সেটা হারাম কথা বুঝতে পারছেন আল্লাহর হালালকে কেউ যদি হারাম মনে করে আল্লাহর আবার আপনার হালালকে কেউ হারাম মনে করে হারামকে হালাল মনে করে এমন আকিদাও যদি কেউ পোষণ করে এটাও শিখ এটাও শিখ ওই অবস্থায় মারা গেলে মোশেক ওই অবস্থায় যদি মারা যায় তাহলে ওই অবস্থায় শিরকের পাপ নিয়ে কবর যাবে দলিল স্র তো একত্রিশ নম্বর আয়াত করে দেখেন সুরত আবার একত্রিশ নম্বর একটা পরে দেখে অন্য যে কোনো বিষয় হতে পারে যেমন শেষ জামানের সম্পর্কে বলা আছে নাবি সাল্লাম বলেছে শেষ জামানায় আমার এক শ্রেণীর মানুষ মদকে হালাল মনে করবে আছে না এবং মদ পান করবে নাম অন্য নাম দিবে আমি আরবিগুলো বলার সময় পাচ্ছি না আজকে মদ পান করবে হালাল মনে করে অথবা মদ পান করবে অন্য নাম দিয়ে মদ বলবে না বলবে রাম বলবে হুইস্কি আর কি ভাই বলবে হ্যাঁ ইয়াবা অথবা হ্যাঁ সফট ড্রিঙ্কস এর মধ্যে অনেকগুলো আছে যেগুলোর মধ্যে অ্যালকোহল এর উপস্থিতি আছে এই এই টাইপের আর কি উইস্কি বা যে নামগুলো আপনারা জানেন তো যদি কেউ আল্লাহ পাকের এই যে হারামকে হালাল মনে করে খায় শিরিক করছে কবিতাগুলো তো করছেই শিরকের পাপও করছে নবীজি বলেছেন আমার মধ্যে এক শ্রেণীর মানুষ বের অবশেষ শেষ জামানায় যে না পরকীয়া এগুলোকে হালাল মনে করবে